গাড়ির চাকা আপনি কখন পরিবর্তন করবেন এটা আপনাদের জানতে হবে। অর্থাৎ আপনি এটা ড্রাইভার, গাড়ি চালাইতেছেন, কিন্তু গাড়ির চাকা যে ক্ষয় হয় এবং ক্ষয় হলে কতটুকু পরিমাণে ক্ষয় হলে আপনি আপনার গাড়ি চাকাটা পরিবর্তন করবেন এটা আমাদের জানতে হবে, যাকে বলা হয় sostituzione dei pneumatici। অর্থাৎ গাড়ির চাকার ভিতরে দেখবেন এক ধরনের বাতিস্ত্রাদা থাকে, চাকার ভিতরে এক ধরনের গর্ত থাকে, এই গর্তগুলোকে বলা হয় বাতিস্ত্রাদা। এই গর্তগুলো যদি একটা নির্দিষ্ট পরিমাণ মাপের বেশি ক্ষয় হয়ে যায় তখনই চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে এটা কিন্তু পুলিশ কন্ট্রোল করে, যদি আপনাকে গাড়ি থামায় কন্ট্রোল করে যে চাকার ক্ষয় হয়ে গেছে কিনা, আপনাকে কিন্তু চাইলে জরিমানা করতে পারে। সেক্ষেত্রে এখানে গুরুত্বপূর্ণ কিছু কুইজ আছে, আমরা আলোচনা করব। Controllo manutenzione o sostituzione dei pneumatici. Lo spessore minimo del battistrada dei pneumatici di un autoveicolo deve essere di 1,6 millimetri। অর্থাৎ একটা প্রাইভেট কার বা গাড়ির চাকার যেই বাতিস্ত্রাদার সাইজ, এটা হইতে পারে 1.6 মিলিমিটার, কম হইলে চেঞ্জ করতে হইব। অর্থাৎ 1.6 হইলে এটা মিনিমাম, এটা দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন। এটা কার জন্য? আউটোভেহিকল, গাড়ির জন্য, বড় গাড়ির জন্য। অর্থাৎ 1.6 মিলিমিটার যদি হয় গর্তটা, তাহলে আপনি গাড়ি চালাতে পারবেন, ওইটা চেঞ্জ করতে হবে না। È consigliabile sostituire gli pneumatici dopo alcuni anni anche se non sono consumati। এখানে বলতেছে গাড়ির চাকা, গাড়ির টায়ার আপনাকে চেঞ্জ করতে বলতেছে কয়েক বছর পরে, যদিও ক্ষয় না হয়। যেমন ধরেন আমার গাড়িটা 3 বছর ধরে চালাই, এটা চাকাটা ক্ষয় হয়েছে, তো এটা আমি চেঞ্জ করার জন্য অর্ডার দিয়ে দিয়েছি, আগামী সপ্তাহে চেঞ্জ করে দিব। তো ঠিক আপনি যখন একটা গাড়ি কিনবেন 2-1 বছর পরে সেটা চেক করতে হবে যেটা অবস্থানটা কি, যদি ভালো থাকে তারপরও চেঞ্জ করে নেওয়া উচিত, কারণ 2-3 বছর পার হলে এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় চাকাটা। এটা আপনাকে পরামর্শ দেয় কনসিলিয়া বিলে যে চাকা চেঞ্জ করতে বলে, টায়ার চেঞ্জ করতে বলে। Vero. Lo spessore minimo del battistrada dei pneumatici di un motociclo deve essere di 1,0 millimetri। অর্থাৎ মোটরসাইকেলের টায়ারের চাকার যেই বাতিস্ত্রাদার সাইজ, এটা হবে কি 1.0 মিলিমিটার, আর গাড়িটা হলো 1.6 মিলিমিটার। এই দুইটা কুইজ আপনাদের মনে থাকবে না? গাড়ির জন্য 1.6 আর মোটরসাইকেলের জন্য 1.0।
জি ভাইয়া।
হ্যাঁ, 1,6, 1,0 মিলিমেট্রি, এই দুইটার একটা পরীক্ষায় কিন্তু আসে। এবং চাকা চেঞ্জ করতে হবে কয়েক বছর পরে, dopo alcuni anni, এটাও পরীক্ষায় আসে। Vero। তারপরে দেখেন falso quiz. Gli pneumatici gonfiati con azoto devono essere tenuti minore pressione rispetto a quelli di aria compressa। এখানে বলতেছে যে গাড়িগুলোর মানে ভিতরে টায়ার থাকে না, টিউব থাকে না আর কি, সেই গাড়িতে আপনি হাওয়া কম দিবেন, যে গাড়িতে আপনার এই মানে আরিয়া কম্প্রেসা মানে টিউব থাকে তার থেকে ওই যে গাড়িতে হাওয়া ভরার নিয়ম নাই সেটাতে আপনি কম রাখবেন। মানে চাকা দুই ধরনের হয়, একটার মধ্যে আপনার বলা হয় টিউবলেস, যেখানে টিউব থাকে না, ওইখানে একটা মিনিমাম হাওয়া দিলে যথেষ্ট হয়। আর আরেকটা আছে সম্পূর্ণ চাকার ভিতরে হাওয়া দিয়ে ভরা, অর্থাৎ টিউব থাকে যার ভিতরে, টিউবের মধ্যে হাওয়া দিতে হয়। তো দুইটার মধ্যে একটার মধ্যে বলছে কি হাওয়া কম দিতে। এই যে মিনরে শব্দটা মনে আছে আপনাদের? মিনরে
Falso ভাইয়া।
ফালসো, মিনরে শব্দটা ফালসো। তো এই ধরনের দুষ্ট কুইজগুলো আপনি চিনবেন মিনরে শব্দ দিয়ে। আর এদিকে 1.6, 1.0, এই দুইটা মনে রাখলে হবে বেরো। সহজে কুইজের অ্যান্সার করতে পারবেন। এই দুইটা কুইজই আছে এটা সম্পর্কে।